আমি লিখেছি, আমার কবিতার নাম হে বঙ্গবন্ধু। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে পাকিস্তানের কাছ থেকে বাংলার মানুষকে মুক্ত করতে। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে বাংলার মানুষ যেন পেট ভরে খেতে পারে। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে বাংলার মানুষ যেন সুখে রাখতে পারে। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে ধনী গরিবের বৈষম্যতা দূর করতে। হে বঙ্গবন্ধু, তুমি তো চেয়েছিলে সোনার বাংলা করতে। হে বঙ্গবন্ধু, 26শে মার্চের কাল রাত্রিতে তোমাকে ধরে নিয়ে গেল পাকিস্তানি হানাদার বাহিনীর দল। কবর করে জ্যান্ত পুঁতে ফেলতে চেয়েছিল তোমাকে। হে বঙ্গবন্ধু, তুমি সিংহের মতো গর্জন করে বলেছিলে, হে পাকিস্তানি কাপুরুষের দল, যদি সাহস থাকে তো আমাকে মেরে ফেল। হে বঙ্গবন্ধু, তোমার কত কষ্ট দিয়েছে পাকিস্তানি বেঈমানরা, তবু তুমি বাংলার মানুষকে ভুলো নাই। হে বঙ্গবন্ধু, দেখে তোমার মনোবল পাকিস্তানি হানাদার বাহিনীর দল বাংলার জনগণের কাছে তোমাকে ফেরত দিতে বাধ্য হয়। হে বঙ্গবন্ধু, 15ই আগস্টের কাল রাত্রে কুচক্র মহল তোমার স্বপ্ন দিল নস্যাৎ করে। হে বঙ্গবন্ধু, তোমার স্বপ্নের সোনার বাংলা গড়তে নিরলসভাবে কাজ করে যাচ্ছে তোমারই মেয়ে। হে বঙ্গবন্ধু, বাংলার মানুষ তোমাকে ভুলে নাই, ভুলে নাই, আমরা তোমাকে ভুলবো না, ভুলবো না। হে বঙ্গবন্ধু, ইতিহাস শুনে তোমার কথা খুব বেশি পড়ে মনে। আমরা দোয়া করি তুমি সুখে থাকো ওপারে, সুখে থাকো ওপারে। আমার নাম সামিয়া ইসলাম, আমি চতুর্থ শ্রেণীর ছাত্রী, দক্ষিণ বাবা সরকারি প্রাথমিক বিদ্যালয়, 21 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর।